আমাদের লাইফে যখন ভালো কিছু করতে পারি না তখন আমাদের ভাগ্যকে দোষ দিই। আমরা সব দোষ ভাগ্যের উপরে ছেড়ে দিই, আমরা নিজেদের দোষ আর দেখি না। আমরা বুঝি না যে আমরা আমাদের অনেক মূল্যবান টাইম একটা সময় ধ্বংস করেছি আর আজকে তারই ফল পাচ্ছি। সিরিয়াসলি আমার লাইফ থেকে পাওয়া একটা বড় লেসন তোমাদের সাথে শেয়ার করব। আমি জানি না তুমি দেখবে নাকি, তবে তুমি যদি এরকম ভাবো যে তোমার ভাগ্য খারাপ, তাহলে আমি বলবো শেষ অবধি দেখো, বোঝার চেষ্টা করো। এটা বললে তুমি কিভাবে নিজেকে দুর্বল বানাচ্ছ। আলটিমেট যখনই তুমি ভাগ্যকে খারাপ বলছো তখন তুমি একটা দুঃখের সহিত বলছো, নেগেটিভিটির সহিত বলছো, তোমার তখন মন খারাপ করে তুমি কথাটা বলছো। তো যখনই তুমি এভাবে বলবে আমার ভাগ্য খারাপ, আমার ভাগ্য খারাপ, আমার ভাগ্য খারাপ, তার মানে তুমি নেগেটিভ সেলফ টক করছো। তুমি নিজের মাইন্ডকে রিমাইন্ড করাচ্ছ যে আমার ভাগ্য খারাপ। তুমি নিজের মাইন্ডকে ট্রেনিং দিচ্ছ, আমি ভালো নেই, আমার জীবনটাই এমন নগণ্য, ফালতু, আমি আর কোনোদিনও উঠে দাঁড়াতে পারবো না, আমার জীবনে ভালো কিছু ঘটে না। যতবার তুমি এই কথাগুলো নিজেকে বলবে ততবার তুমি ধীরে ধীরে একটা গাড্ডায় ঢুকতে থাকবে, যেখান থেকে তুমি চাইলেও বেরোতে পারবে না। আসলে এখানে খেলা খেলে আমাদের মন, আমাদের মন আমাদেরকে বারবার বোঝায় যে আমাদের ভাগ্য খারাপ। যতবার তুমি বলবে যে আমার ভাগ্য খারাপ, তোমার সাবকনসিয়াস মাইন্ডকে তুমি ট্রেনিং দিচ্ছ যে তুমি ভালো নেই, তোমার ভাগ্য খারাপ, তোমার লাইফে কোনোদিনও ভালো কিছু হবে না। তখন তোমার সাবকনসিয়াস মাইন্ড তোমাকে সেরকমই ইমোশান দেবে। তুমি বারবার ভাববে যে আমার লাইফে ভালো কিছু চলছে না, সো আমি কান্নাকাটি করি, দুঃখ প্রকাশ করি, মদ খাই, এটা করি সেটা করি, আড্ডা মেরে টাইম কাটাই, গেম খেলি, মুভি দেখি। তুমি পালাতে চাইবে, কিন্তু তুমি পালাতে পারবে না, কারণ তুমি তোমার মাইন্ডকে বুঝিয়েছো যে আমার ভাগ্য খারাপ, আর ও তো তোমাকে সেই টাইপের ইমোশান দিচ্ছে। ও ভালো খারাপ বোঝে না, ওকে তুমি যা দেবে ও তোমাকে সেই টাইপের ইমোশান দেবে, কন্টিনিউ দিতে থাকবে। তুমি যদি ওকে বলো যে আমি ভালো আছি, ও প্রথমে বিশ্বাস করতেই পারবে না, কারণ আমরা নেগেটিভিটিটাকে বেশি চেপে ধরে বসি, নেগেটিভ থটগুলোকে আমরা চেপে ধরে বসি। নেগেটিভ থট আমাদেরকে চাপে না, চাপি আমরা নেগেটিভ থটের উপরে, আমরা ধরে বসে থাকি। আমাদের পাশে কোনো খারাপ কিছু ঘটেছে, আমরা সেটাকে ধরে বসে থাকি, সেই বেসিসে আজকে বলছি যে আমার ভাগ্য খারাপ, বা প্রেজেন্টে আমি ভালো কিছু করতে পারছি না, সেই বেসিসে আমি বলছি যে আমার ভাগ্য খারাপ। এমন ভান করছি যেন আমি ফিউচার দেখতে পারি, আমি কালকে কী হবে জানি না, কে জানে কালকে আমার ভাগ্য ভালো হতে পারে। আমি কেন আজ থেকে জাজ করবো যে আমার ভাগ্যটা সারা জীবনের মতো খারাপ? হ্যাঁ, আজ অবধি যা যা হয়েছে সেখানে আমার মনে হচ্ছে যে আমার ভাগ্যটা খারাপ, সো আমি আমার ভাগ্য চেঞ্জ করার জন্য নিজের বেস্টে চুপ বেস্ট ঢালবো। দেখো, তুমি চাইলে জেদ করে রাগ করে বলতে পারো যে আমার ভাগ্য খারাপ, আমার ভাগ্যে কোনো কিছু চেঞ্জ হবে না, তুমি আমাকে দশটা কথাও শুনিয়ে যেতে পারো, বাট সত্যি তো এটা তুমি যত বলবে তুমি তত দুর্বল হবে, আলটিমেট আমার লস কিছু না।
তুমি আজকে এভাবে বলছো, একদিন আমিও বলতাম, আমিও বলতাম বারবার যে আমার ভাগ্য খারাপ। দিন শেষে আমি ফ্রাস্ট্রেটেড হতাম, ডিপ্রেশনে যেতাম। তুমি লুজারের মতন আচরণ করবে, কান্নাকাটি করবে, পড়ে থাকবে, নিজের জন্য আর ফাইট করবে না। আর যতক্ষণ না তুমি নিজের জন্য ফাইট করবে ততক্ষণ তোমার ভালো ভাগ্য ক্রিয়েট হবে কি করে? আজকে যদি তোমার প্রেজেন্টে তোমার ভাগ্য তোমার সাথ দিচ্ছে না, তোমার লাইফে বিভিন্ন প্রবলেমে তুমি ঘিরে আছো, তাহলে তুমি ভাবো যে তুমি পাস্টে কী কী ভুল করেছিলে। পাস্টে পাওয়া গুড এক্সপিরিয়েন্স, ব্যাড এক্সপিরিয়েন্স আমাদের ফিউচারে কাজে লাগবে। সেখান থেকে লেসন নাও, সামনের দিকে এগাও, ভাগ্যকে নিজে গড়ো। তোমার জন্মের ওপরে তোমার হাত ছিল না, তোমার মৃত্যুর ওপরেও তোমার হাত নেই, শুধু হাত আছে তোমার প্রেজেন্টে। তুমি প্রত্যেক দিন নিজেকে গড়তে থাকো, কিছু না কিছু শেখো, জাস্ট নিজেকে পজিটিভ কথা বলা শুরু করে দাও যে আমি ভালো আছি, আমি সুখে আছি, শান্তিতে আছি। মিথ্যে কথা বলো। যেমন তুমি প্রত্যেক দিন মিথ্যে কথা বলছো যে তোমার ভাগ্য খারাপ। ভাগ্য খারাপ যারা বলে তারাও বলতে পারতো না যদি তাদের ভাগ্য না ভালো হতো। আমরা বলি না একে তাকে গিয়ে আমার ভাগ্য খারাপ। আমাদের হাত আছে, পা আছে, ব্রেন সঠিকভাবে কাজ করছে, that's why আমরা বলতে পারছি যে আমাদের ভাগ্য খারাপ। কিন্তু মাইন্ড তখন আমাদেরকে কন্ট্রোল করে রেখেছে। আমরা আমাদের মনের চালে থাকি, আমরা দিন দুবেলা খেতে পারছি, তবুও আমরা বলছি যে আমাদের ভাগ্য খারাপ। আসলে এটা কি বলতো, একটা এক্সকিউজ। এটা বলে আমরা ভাগ্যের ওপরে আমাদের লাইফের পুরো দায়িত্বটা ছেড়ে দিই। আমরা ভাবি যে কেউ একজন আসবে, আমাদের ভাগ্য চেঞ্জ করবে। কোনোদিনও সম্ভব না। যতক্ষণ না তুমি তোমার ভাগ্য চেঞ্জ করার জন্য নিজের বেস্ট চব্বিশ ঢালবে, কষ্ট সহ্য করবে, দুঃখ হবে তোমার, কান্নাকাটি করবে, তোমার পায়ের চটি ছিঁড়ে যাবে, তোমার জীবনে ধ্বংস নেমে আসবে, তবুও তুমি লড়া ছাড়বে না। দিন তুমি বলো যে আমার ভাগ্য খারাপ। যখন তুমি সব ট্রাই করেছো তবুও হচ্ছে না, বছরের পর বছর ট্রাই করেছো তবুও হচ্ছে না, তখন তুমি বলো যে আমার ভাগ্য খারাপ। প্রত্যেক দিন চাইলে আমরা আমাদের ভাগ্যকে ধীরে ধীরে গড়তে পারি। ভাগ্য খারাপ একদিনে হয় না। সত্যি কথা বলতে কি, আমরাই ধীরে ধীরে আমাদের ভাগ্যটাকে খারাপ বানাই। যখন আমরা খুব আনন্দে থাকি তখন আমরা প্রচুর পরিমাণে টাকা নষ্ট করি, আমরা যা তা খাই, যখন তখন ঘুমাই, ঘন্টার পর ঘন্টা মুভি দেখি, গেম খেলি, তাস খেলি, এটা করি, আড্ডা মারি। আর যখন এই ভালো সময়টা চলে যায়, দিয়ে আমাদের লাইফে কোনো খারাপ সময় আসে, যেখানে আমাদের কাছে টাকা থাকে না, আমাদের হেলথ সাথ দেয় না, আমাদের রিলেশনশিপে ভালো কিছু চলে না, তখনও আমরা বুঝতে পারি না যে আমরা কোথায় ভুল করেছি। তখন আমরা জাস্ট চাপিয়ে দিই ভাগ্যের উপরে, যেটা আমাদের সবচেয়ে বড় ভুল। আমি আমার লাইফ থেকে এটাই শিখেছি, আমি এটাই করতাম। আর এটা যতদিন না তুমি বন্ধ করবে, তোমার ভাগ্য খারাপের চেয়েও খারাপ হবে, প্রচুর খারাপ হবে একদিন। তুমি চাইলেও সেদিন আর নিজের জন্য লড়তে পারবে না। মানে তুমি চাইবে সেখান থেকে উঠে দাঁড়াতে, বাট তখন তোমার অনেক টাইম লাগবে।
আমি আমার লাইফের একটা বড় লেসন তোমাদের সাথে শেয়ার করলাম। আমি জাস্ট এটুকু বোঝাতে চাইলাম, ভাগ্যের দোহাই দিও না, যতই যাই হোক না কেন ভাগ্যকে তুমি গড়ার চেষ্টা করো। কাল অবধি তোমার ভাগ্য খারাপ ছিল, ফিউচারে ভাগ্য খারাপ হবে এমন কোনো কথা নেই। আজকে প্রেজেন্ট তোমার হাতে আছে, প্রেজেন্টে তুমি কান্নাকাটি করতে পারো, নয়তো তুমি নিজের জন্য ফাইট করতে পারো। এখন এই কথাগুলো নাইনটি পার্সেন্ট মানুষ নিতেই পারে না, বুঝতেই চায় না যে ভাগ্যকে দোষ দিলে সে তার নিজের বরবাদি ডেকে আনছে, সে নিজেকেই কমজোর বানাচ্ছে, পঙ্গু বানাচ্ছি আমরা। যতবার তুমি ভাগ্যকে দোষ দেবে ততবার তুমি পঙ্গু হবে। মাইন্ডসেট চেঞ্জ করো, দেখবে জীবন চেঞ্জ হবে। আর যতক্ষণ না তুমি মাইন্ডসেট চেঞ্জ করবে, তোমার প্রসপেক্টিভ চেঞ্জ করবে, যতক্ষণ না তুমি নিজের সম্পর্কে জানবে, ততক্ষণ তোমার জীবন চেঞ্জ হবে না। তুমি বারবার ভাগ্যকে দোষ দেবে। শুধু এটুকু বলবো, এভাবে নিজেকে লুজার বানিও না, লড়ো, শেষ নিঃশ্বাস অবধি লড়ো। কী হবে দিন শেষে আমি তুমি আমরা প্রত্যেকে মরে যাব, তো লড়ে মরি। কষ্ট তো আমিও পেয়েছি লাইফে, আমি তো মরিনি। আমি প্রচুর দুর্বল একটা মানুষ ছিলাম, সহজ সাধারণ সিম্পল টাইপের মানুষ। মানে আমি একটা সময় কেউ গালাগালি দিয়ে চলে গেলেও কিছু বলতাম না, বারবার ঠকেছি, নিজেকে প্রচুর কষ্ট দিয়েছি। বদলে আমি যখন আর ফ্রাস্ট্রেশন নিতে পারতাম না তখন একটু গালাগালি করতাম, নিজের জিনিসপত্র ভেঙে দিতাম, কখনো কখনো ড্রিঙ্ক করে নিতাম, নিজেকে কষ্ট দিতাম। আরও কত বলবো, মানে এগুলো যদি আমি ডিটেলসে বলতে যাই যে আমি কী কী সহ্য করেছিলাম, তাহলে হয়তো বা একটা ভিডিওতে বলে শেষ করা যাবে না। তবে এটুকু বলতে পারি যে লাইফ অনেক খেলেছে আমার সাথে। যাই হোক, thank you, ভালো থাকো, নিজের খেয়াল রাখো, আর ভাগ্যকে দোষ দিও না। Thank you.